হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আজগো মুই তোমাকে একটা ইউনিক জিনিসের লগে পরিচয় করাই দিমু। এই ইউনিক জিনিসটা হইছে, মোরা সবাই মিলে একটা প্ল্যান করছি যে আজকে মোরা পোম্বা বানানি পোম্বা বানানি খাওয়ার জন্য যা যা দরকার সবকিছু মোটামুটি রেডি করে মোরা চলে গেলাম ছোট ভাই রেজাউলে গো বাড়ির সামনে। শিহাবের দিছি কুচানের লগে, মিরাজের দিছি পোম্বা কাটার দায়। ও পোম্বা কাটতে দিতে আছে আর শিহেব ডক মতো কুচাইতে আছে, মনের মতো করে কুচাইতে আছে। এই যে লোকটা দেখতে আছেন, এর নাম হইছে শামীম মল্লিক। আরে কইছি তুমি বইয়ে বইয়ে চুল পাকনামি করবা, তোমার কোনো কাম নেই। এই যে মিষ্টির কার্টনটা দেখতে আছেন, মিষ্টিগুলো লইয়াইছে মসজিদে মিলাদ দেবে সেই উদ্দেশ্যে। এরা ধরিয়ে পোতে বইয়ে আটকাইয়া এই মিষ্টি খাওয়াই লাগবে। প্রায় সাতাশটা মিষ্টি খাইয়ে লাইছে পোলাডার। পোলাটাই তো মনে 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 হয় খামার দিতে আছে যে হালার ভোয়া লাগলো গিয়ে কামটা হইলে কি, আমি চাইলাম কি আর হইলে ডাকি। অগো মিষ্টি খাওয়ানোর অবস্থা দেখে ও বুঝছে হালাইছে যে আর মিষ্টির কার্টন আজ ফসা বানাইয়ে লাইবে। এর মধ্যে মাঝখানে পাহা একটা পোম্বাল হেগ্গো কাটটি আবার সবাই ছেলে বানাই দিয়ে কুচাইনে শুরু হচ্ছে। সবাই মিললে বাগে যোগে জম্মের কুচাইনে কুচাইতে আছে। এই হুজুরের দেখতে আছেন, এ আবার যায় মসজিদে নামাজ পড়তে। এই যে ছোট্ট বাবুটারে দেখতে পাইতে আছেন, এ আবার আসলে মগো মধ্যে আজকে প্রধান অতিথি হিসাবে। এই যে কালা কালা দেখতে পাইতে আছেন, এই হইল কথা নিয়ে টেঙ্গা। হেইপর লইছি কত ডিহানে হুগনো মরিচ পুড়িয়ে, এরপর আনছি কথা নিহানে লবণ। এইবার একটা গাবলায় এই যে গুড়ি গুড়ি দেখতে পাইতে আছেন, এই কথা নিয়ে খড়কুটা গুড়ি গুড়ি বানাই এবার আইনে এর মধ্যে কথা নিয়ে ডাললাম কররো তেল। কররো তেল ডাললে দিয়ে এইবার মরিচের বোটাগুলো ফালাই দিলাম। বোটাগুলো ফালাইয়া প্রায় দশ পনেরোটা মরিচ গাবলার মধ্যে ডাললাম।
মরিচগুলো দেওয়ার পর দিলাম কথা নিয়ে আনে লবণ। লবণ দেওয়ার পর রেজাউলের কইলাম ডক মতো ডল ডললে এককালে পানির মতো বানাইয়া লাবি।
আগাম তো চালিয়ে পারবি।
ও পাঙ্গাই নিতে পারি এর মধ্যে ভাই।
মিষ্টি মিস করছিস, খাওয়া যায়।
দিয়ে ভিডিও করতে খাইতে নাই।
আর ফোন দি।
ও পোম্বা এর মধ্যে পোম্বা মোটামুটি সবগুলো কাটা শেষ।
শেপ করলে কাল খাই।
এই যে সাদা সাদা দেখতেছেন, এগুলো হইলে গুঁড়া সার। গুঁড়া সারগুলো দিয়ে কইলাম মরিচের তেলের লাগ ওইগুলো ভালো করে মাহা। এই মাহা মাহের মধ্যে এর মধ্যে ছোট ভাই জিহে তাইছে, হে আইয়ে কয় এই পোম্বা দিহি বেল্লাল ভাইয়ের
বিল্লাল ভাইয়ের বউ ভাবি মগু হের গাছের পোম্বা একটা ডাঙ্গর ডাঙ্গর পোম্বা ডাঙ্গর ডাঙ্গর
হ্যাঁ কিন্তু
পোম্বা কুচন্যা যথা নিয়ে আনলে সব গাবলাটার মধ্যে ডাইলে দিয়ে সার ঔষধ যে মেজা আনলে সব মিলাইয়া দিতে কইলাম মাহা। কইলাম ভালো করে মাহ, কোনো তাই যেন কমতি না হয়। আগো মাহা জহা দেখে আমার তো আর তর সইতেছে না। মাহার অবস্থায় যখন এই দৃশ্যটা দেখা যায় তখন তো মনে হইতেছে যে এর স্বাদ যেন কদ্দুর কি হয়। এই তেল দেয় মনে হইতেছে কার যেন জিভে দিয়ে পানি পড়ে।
খাইয়ে লই আগে।
আটু তেল দে, লাগবে না? লাগবে।
টেঙ্গাটা ভালো লাগে।
টেঙ্গা ভালো লাগে না? ভাত হইলে ভাত হইলে এরকম ভাত লইলে।
না হইছে দি।
মাছটা বড়
টেঙ্গা না আসতো না।
হে আবার বানান বানান ভালো খায় তো।
না না কইবে না।
কয় কি কয় কি বল দেখ।
নুন লাগবে।
লাগবে।
তোলে একটু করার কোনো কথাই
নুন দাও।
লাগলো না লাগবে।
দে এটা এটা।
না মা কিলো ভালো আর পানি লইতি যদি লাগবে না?
পানি লাগবে না।
না জল লাগবে না।
আজি আর একটু পানি।
না না না
পানি দিলে আলো
না না।
এই না।
পানি লাগবে, ঠিক আছে।
উম দেশে করবাই আরে যা।
কি তো কমাইছি দেখ।
লবণ লাগবে।
স্কিপ করবি, ঠিক আছে?
হ্যাঁ লবণ লাগবে। আর না লবণ লাগবে জিয়াত। লবণ লাগবে।
সেই সেই
চেহারা কিন্তু এটা উঠবে। ওরা ওরাই দে জায়গা দে।
এত সুন্দর আয়োজন যারা করছে শিহাব, রেজা, শামীম মল্লিক, মহিন ভাই।
অবশ্যই। নাম বলার সাথে সাথে তার শেয়ার করতে
ভাই টেস্ট করবেন না? টেস্ট করেন।
আর জায়গা দে।
টেস্ট করেন।
আর হাত বড় আর জায়গা লাগবে না।
হুম, ও মাছা ভাঙ্গা।
আপ দেবেন না আপনি আর।
অসাধারণ টেস্ট, অসাধারণ।
বেগান না।
পেঁপে খাই না?
না।
বানানি খাই।
আমি কিছু খাই না, আমি পুম্বা বানানি খাই।
ওরা দাদুর দাদু
খাবি? হ্যাঁ আমি ভাবির কাছে পুম্বা খাই।
এটা হাতে তারা
বানানি। এই মিরাজ, টেস্ট কেমন আই বানানির?
এক কথায়
হুইজ সেই।
পোম্বা বানানি খাওয়ার পর সবার দের জিগাইতে আসলাম যে আসলে বানানির টেস্টটা কেমন হইছে।
উ
হ্যাঁ হ্যাঁ একজন হ্যাঁ গো গার্লফ্রেন্ডের নাম কয়, টেস্ট বলে হ্যাঁ গো গার্লফ্রেন্ডের মতো। আসলে আপনারাই কন হ্যাঁ টেস্ট আমি কিভাবে বুঝবো? আর এই যে কয় গার্লফ্রেন্ডের মতো বলে বানানির টেস্ট হয়, ওরা এর দিয়ে আসলে কি বুঝাইতে চায় কি?
মন ভাই টেস্ট কেমন?
অসাধারণ টেস্ট। লাগাতারে বানানি চলবে।
সপ্তাহে সাত দিন না?
সাত সাত দিন চলবে।
শিহাব কেমন হয়েছে বানানি?
ভাই খাবি না? মানে করা সেই স্বাদ, যার কোনো তুলনা নাই।
করা। মিজান তুমি জিলাপি দাও না ভাইয়া। বানানি কেমন হয়েছে?
বানানি ভালো
ভালো হয়েছে।
এই কলা হ্যাঁ ওরা মই পানি উঠবে গো।
বেড়াই এই জায়গায়
বানানি ভাই এক কথায় অস্থির।
দর্শক
দিস না, সামনে ধর। ওরে বানানি
খাইবেন না?
পেট খারাপ।
ওদিক তাকাই কর, কেমন হয়েছে?
খারাপ হয় না।
খারাপ হয় না, তাহলে ভালো হয় না।
ভালো হয়েছে।
ভালো হয়েছে কইতে হইবে। অনেক পরিশ্রম করছো। বানানি কেমন হয়েছে? তুমি নিজেই বানাইছো তারপর।
অসাধারণ, অনেক ভালো লাগছে।
এবং আমাদের সবার পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। But I love my wife জন্য, but I love my wife.
তো মোটামুটি পোম্বা বানানি খাওয়া শেষ, এখন দেখবো আমরা গাবলা চাটাচাটি কেডা কদ্দুর চাটতে পারে।
এটা তো হইলো না। এই এনসিপি লাগি গেছে, এনসিপি লাগি গেছে।
বাজা বাজা।